নমস্কার। আজকের এই মহাতি সভায় আমাদের মধ্যে নিশ্চিতভাবে উপস্থিত হবেন আমাদের সর্বদলীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের এই সভায় আমরা চেষ্টা করেছি সর্বস্তরের সহকর্মীকে যাতে এই ছোট স্টেডিয়ামে অ্যাকোমোডেট করা যায়। এখানে যারা উপস্থিত আছেন, এখানে সাংসদরা আছেন, মন্ত্রীরা আছেন এবং শাখা সংগঠনের রাজ্য স্তরে যারা সভা সভাপতি বা সভানেত্রী আছেন তারা আছেন। আমি সকলকে আন্তরিক অভিনন্দন, প্রণাম জানিয়ে দু একটি কথা নিশ্চিতভাবে বলবো। স্বাভাবিকভাবেই আজকের এই সভায় আমরা যেমন সবাইকে সবাইকে অ্যাকোমোডেট করতে পারিনি, কিছুটা আমাদের গাফিলতি, অল্প সময়ের মধ্যেই আমরা এই সভার আয়োজন করেছি। এখনও বহু মানুষ বাইরে আছেন, আমরা তাতে এলইডির মাধ্যমে দেখার ব্যবস্থা।